অর্থনীতি বুঝতে চাইলে বই হতে পারে সেরা শিক্ষক। আজ জানব পাঁচটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক বইয়ের নাম ও মূল ধারণা। নম্বর পাঁচ, Capital. Karl Marx এর এই বইতে শ্রম, পুঁজি আর শোষণের তত্ত্ব পাওয়া যায়। সমাজতন্ত্র ও মার্ক্সবাদ বোঝার জন্য অপরিহার্য। নাম্বার চার, The Wealth of Nations, Adam Smith. অর্থনীতির জনক অ্যাডাম স্মিথের লেখা এই বই মুক্ত বাজার, শ্রম বিভাজন আর অদৃশ্য হাতের ধারণা তুলে ধরে। Number three, The General Theory of Employment, Interest and Money, John Maynard Keynes. Keynes দেখান, সরকারি হস্তক্ষেপ ছাড়া বাজার সবসময় স্থিতিশীল হয় না। আধুনিক অর্থনৈতিক নীতি বোঝার জন্য দারুণ বই। নাম্বার দুই, Freakonomics, Steven Levitt and Stephen Dubner. বই দেখায়, অর্থনীতি শুধু টাকা পয়সা নয়, বরং মানুষের আচরণ ও অদৃশ্য সম্পর্কও বিশ্লেষণ করে। Number one, Poor Economics, Abhijit Banerjee and Esther Duflo. Nobel বিজয়ী লেখকদের এ বই দারিদ্র্য, উন্নয়ন ও ছোট ছোট অর্থনৈতিক সিদ্ধান্তের প্রভাব ব্যাখ্যা করে। অর্থনীতি জটিল মনে হলেও সঠিক বই আপনাকে করে তুলতে পারে আরও সচেতন।